খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, পাহেলগামে জঙ্গি হামলার ঠিক 15 দিন পর জবাব এমন দিয়েছে ভারতীয় সেনা। কোন কোন জায়গায় দিয়েছে? পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় আঘাত হেনে গুড়িয়ে দিয়েছে একাধিক জঙ্গি ঘাঁটি। তারপরেই পাকিস্তানের সঙ্গে ভারতের সীমান্তে উত্তেজনা বাড়ে। আর এই আবহে অপারেশন সিন্দুরের পর প্রথমবার আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জল আর রক্ত একসাথে বইতে পারে না। পাকিস্তানি সেনা তাদের সরকার যেভাবে সন্ত্রাসবাদকে মদত দিচ্ছে তা ওদেরই একদিন শেষ করে দেবে। বিশ্ববাসীকে বলে রাখি, পাকিস্তানের সঙ্গে যদি আমাদের আলোচনা হয় তবে তা পিওকে নিয়েই হবে, সন্ত্রাসবাদ ইস্যুতেই হবে, দাবি প্রধানমন্ত্রী Narendra Modi. Operation Sindoor new normal আবহাওয়া তৈরি করেছে, এটাই আমাদের নীতি। ভারতে কেউ হামলা চালালে আমরা তাদের জবাব দেবই। কোনো রকমের পরমাণু হুঁশিয়ারি ভারত সহ্য করবে না, দাবি মোদির। বদলা নিয়েছে ভারত, করেছে পত্রাঘাত। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পড়শি দেশের বিরুদ্ধে গর্জন তুললেন প্রধানমন্ত্রী মোদী। বললেন, 3 দিনেই পাকিস্তানকে শেষ করে দিয়েছি, জঙ্গিদের ঘাঁটি ভেঙে গুড়িয়ে দিয়েছি। জঙ্গি ঘাঁটিগুলিতে ঢুকে 100-রও বেশি কুখ্যাত জঙ্গিকে নিকেশ করেছে ভারতীয় সেনা। পেহেলগাঁয়ে জঙ্গি হামলার জবাব দিতে সেনাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। অপারেশন সিঁদুর শুধু নাম নয়, এটা প্রতিজ্ঞা। আমাদের মায়েদের সিঁদুর মোছার পরিণাম সারা বিশ্ব দেখেছে। প্রধানমন্ত্রী বলেন, মহিলাদের সিঁদুর মোছার মূল্য এখন প্রত্যেকটা জঙ্গি জেনে গিয়েছে সারা বিশ্ব জুড়ে। গত 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার তীব্র নিন্দা করেছেন আজকে ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বললেন, পরিচয় জেনে জেনে হত্যা করা হয়েছে, এই হামলা সত্যিই কষ্টদায়ক। জাতির উদ্দেশ্যের ভাষণের শুরুতেই গত কয়েকদিনে সেনার অদম্য সাহসিকতাকে কুর্নিশ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।